তুই মা, আমরা বিয়ে করেছি, এখন তো আর বলতে পারবে না পাপ করেছি। মা, বাবাকে বলো না আমাকে যাতে মাফ করে দেয় এখন।
মমতা, কার সাথে কথা বলছো? তুই তুই এই বাসায় কোন সাহসে ঢুকেছিস? কে পারমিশন দিয়েছে তোকে এই বাসায় ঢোকার?
হ্যাঁ, বাবা আমরা
আমি কারো বাবা নই, এটা অনেক আগে আমি বলে দিয়েছি।
দেখেন, নেহা আপনাদেরকে অনেক ভালোবাসে, ওকে আপনারা মেনে নিন।
চুপ কর বেয়াদব, চুপ কর। ও আমাদের কেউ না, ওকে নিয়ে আর কোনোদিন এই বাসায় আসবি না। যদি আসিস তাহলে ওকে আমি গলা টিপে মারবো।
ছোটবেলা থেকে দেখেছি বাবা এক কথা মানুষ। বাবা একবার যে সিদ্ধান্ত নিয়ে নেয় সেটা আর বদলায় না।
তাহলে আমাকে কেন বিয়ে করেছো? তুমি যেহেতু জানো যে তোমার বাবা মা সিদ্ধান্ত পরিবর্তন করে না, তাহলে এখন বিয়ে করে কি লাভ হলো?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, সব দোষ আমার, আমার জন্যই সব হলো, আমার কারণে এখন তুমিও সমস্যার সম্মুখীন হলে।
হ্যাঁ, তো এখন কি করবে?
জানি না।
জানি না বলে চুপ করে বসে থাকলে তো কিছু হবে না, কিছু একটা বুদ্ধি তো বের করতে হবে।
তাহলে বাচ্চা লাগবে।
বাচ্চা? কিসের বাচ্চা?
বুঝতে পারছি, মানুষের বাচ্চা, মানে নেহাকে বাচ্চার মা হতে হবে, তাই তো?
অসম্ভব।
কেন ভাই, এটা তো ঠিক বুদ্ধি। নাতি নাতনি দেখলে সব নানা নানি দাদা দিদি এমনিতেই খুশি হয়ে যায়।
আমি তো নেহাকে বিয়ে করতে চাই, এখানে বাচ্চার প্রসঙ্গ কিভাবে আসলো? বিয়ের চেয়ে বাচ্চা নেওয়া তো সহজ ভাই।
আপনার তো কোনো কষ্ট নাই, মা হওয়ার সব কষ্ট করা লাগবে নেহাকে।
মা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
তা তুই একশো বার একশো বার জিজ্ঞেস করবি মা। বল না মা।
আমি যদি আমার একটা সন্তান নিয়ে তোমাদের সামনে হাজির হই, তাহলে কি তোমরা আমার সন্তানটাকেও ফিরিয়ে দিবে?
আরে না, প্রশ্নই আসে না। মোটে তোর বাবা তোকে ফিরিয়ে দিবে না। আর তুই আগে যা ভুল টুল করছিস না মা, আমার বিশ্বাস তোর বাবা সবকিছু মেনে নেবে।
ডাক্তার, সব রিপোর্ট ঠিক আছে তো?
সরি ইরফান সাহেব, আপনারা যা ভেবেছেন আসলে ওরকম কিছুই হয়নি।
কি বলছেন? আমি তো ভেবেছিলাম।
দেখুন, আপনার জরায়ুতে ক্যান্সার হওয়ার পরে পিরিয়ডটা বন্ধ হয়ে গেছে।
ডাক্তার, এটা আপনি কি বলছেন? ওর মধ্যে তো ক্যান্সারের কোনো লক্ষণ নেই। আপনি আরেকবার একটু চেক করে দেখেন।
দেখুন ইরফান সাহেব, একটা রিপোর্ট যখন নেগেটিভ হয় বারবার আমরা যাচাই বাছাই করি এবং যাচাই বাছাই করে আমরা ফাইনাল হয়েছি আপনার ওয়াইফ আর কখনো মা হতে পারবে না। উপরওয়ালায় তো সবার জীবন আর একই রকম করে সৃষ্টি করেনি। অনেক বাবা মাই আছে যমজ বাচ্চা হয়, আবার বছরের পর বছর শত চেষ্টা করেও বছর একটা বাচ্চাও পায় না। তাদের কথা একবার ভাবুন।
এখন আমরা কি করতে পারি? সলিউশনটা কি?
ওনার যে সমস্যা, তাতে করে এই মুহূর্তে যদি আমরা ওনার অপারেশন করি তাহলে উনি আর কখনই সন্তান নিতে পারবেন না।
মা, আমি আমি আর পারলাম না মা, আমি আর পারলাম না। কি হয়েছে মা, বল না কি হয়েছে? মা গো, মা, আমি আর তোমাদের মুখে হাসি ফুটাতে পারলাম না মা, আমাকে মাফ করে দাও মা, মাফ করে দাও।
তোকে তো হাসি ফোটানোর জন্য কোনো দায়িত্ব দেওয়া হয়নি, তাহলে নির্লজ্জের মতো বারবার এবার হাসিস কেন?
বাবা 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 বাবা, ও বাবা বাবা, আমার দিকে একটু দেখো না বাবা। বাবা আমি তো তোমারই মেয়ে না বলো বাবা। ও বাবা বাবা, আমার জন্য কি তোমার একটু খারাপ লাগে না বাবা? একটু কষ্ট হয় না বাবা আমার জন্য?
তুই ভালো করে জানিস মাসুদ চৌধুরী একবার মুখ থেকে থুতু ফেললে সেই থুতু আর মুখে তুলে নেয় না।
বাবা বাবা এতটা বাঁচানো না বাবা, বাবা আমি তোমার কাছে ভিক্ষা চাই বাবা, প্লিজ এবার মাফ করে দাও বাবা। বাবা এরকম করলে আমি আর বাঁচতে পারবো না বাবা, বাবা আমার মরে যেতে হবে বাবা।
মরে যাস না কেন? ও তোর তোমার স্বামী আছে, যার জন্য আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়েছিস। যা, ওকে নিয়ে থাক।
তুই কি বাবা? তোমাকে বলতেছি তুমি কি বাবা? আমার তো সন্দেহ হয় কোন বাবা তার মেয়ের কষ্ট দেখে তার মন এতটুকু নরম হয় না, আমি কোথাও দেখি নাই।
মমতা, তোমাকে আমি অনেক আগে বলেছিলাম যে তোমার যদি এতই মায়া লাগে তাহলে আমাকে ডিভোর্স দিয়ে তুমি ওর সাথে চলে যাও।
থাক থাক, আমার জন্য আমার মাকে আর কোথাও যেতে হবে না। দেখো মা, আমি কিন্তু কোনো দোষ করিনি, তারপরে কিন্তু আমি কোনো কমতি রাখিনি বাবার কাছে মাপ চাওয়ার। কত করে বলছি বাবাকে, বাবা আমাকে মাফ করে দাও, বাবা আমাকে মাফ করে দাও, বাবা শুনছেই না। তার মানে বাবা আর কখনো আমাকে মাফ করবে না। বাবা যেহেতু আমাকে আর মাফ করবেই না, সেহেতু আমি আর কখনো বাবার কাছে মাফ চাবো না। না না, আমি আর কখনো তোমাদের কাছে মাফ চাবো না। মা তুমি ভালো থেকো, আমি আমি আর আসবো না।
ডাক্তার সাহেব, আপনি আবার ডাকলেন যে?
হ্যাঁ, আসলে আপনি যেটা বলেছেন সেটাই সঠিক, মানে আমাদের ভুলটা হয়েছে।
মানে?
মানে নেহা জান্নাত আর নেহা রহমান, মানে মিস্টেকটা আমরাই করে ফেলেছি। আপনার ওয়াইফ মা হতে পারবে, আসলে ওনার কোনো ক্যান্সার হয়নি।
আপনি সত্যি বলছেন নেহা মা হতে পারবে?
জি।
তার মানে নেহার পেটের সন্তান?
হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে, আপনি বাবা হতে পারবেন।
Thank you so much doctor সাহেব, thank you.
আপনার কিন্তু দায়িত্বটা একটু বেড়ে গেল। আপনার ওয়াইফ যাতে ভালো থাকে সেদিকে কিন্তু আপনার খেয়াল রাখতে হবে।
আমি সব দায়িত্ব পালন করবো, কখনো অবহেলা করবো না। আপনি জানেন এই সন্তানের জন্য নেহা যে কত স্বপ্ন নিয়েছিল, আপনার সেই রিপোর্টটা দেখার পরে নেহা অনেক কষ্ট পেয়েছে। আমি শিওর এই গুড নিউজটা যদি আমি ওকে দিই ও অনেক খুশি হবে।
ইমরান সাহেব, আমরা আসলে সরি, মিস্টেকটা আমরাই করে ফেলেছি, কিছু মনে করবেন না। তাহলে আপনি বাসায় যান আর অবশ্যই অনেক মিষ্টি কিনে নিয়ে তারপর আপনার ওয়াইফকে গুড নিউজটা দিবেন।
ঠিক আছে।
নেহা, নেহা, এটা তুমি কি করেছো? নেহা, তুমি কথা বলতেছো না কেন? নেহা, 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 তুমি কথা বলো। তুমি জানতেই পারলে না তোমার মাঝে একটা প্রাণ আছে, যাকে নিয়ে তুমি এতটা স্বপ্ন দেখেছো, তাকে না দেখে তুমি ওপারে চলে গেলে। নেহা, নেহা, তুমি কথা বলো। নেহা, নেহা, নেহা।
আমার মা প্রেগনেন্ট ছিল। নেহা, ও মা, এই কথা বল মা, আসছে, কথা বল না কেন মা? এই এই কথা বলিস না কেন? এই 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 কথা বলিস না কেন? এই কথা বলতেছিস না কেন মা? আসছে তো এত রাগ কেন? কথা বল না মা। ও মা, মা রে মা, একটু কথা বল না মা। মা কথা বল।
না, আপনি ওকে স্পর্শ করবেন না। আপনি ওকে ধরবেন না, আপনার সেই অধিকার নেই। আপনার জন্য এমনটা হয়েছে। মেয়ে কতবার আপনাদের কাছে এসেছিল শুধুমাত্র সম্পর্ক ঠিক করার জন্য, কিন্তু আপনারা কি করেছেন? আপনারা একটা বারের জন্য ওর সাথে কথা বলেন। আপনারা মানুষ না, আপনারা অমানুষ। আর আপনি, আপনি একটা নরপিশাচ, অহংকারী একজন মানুষ। আপনাদের জন্য নেহার আজকে এই অবস্থা হয়েছে। নেহা, নেহা, তুমি কথা বলো। নেহা।